কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
উনি যদি রেফারেন্সটা না দিতেন আলোর, তাতে আমার কিছু খারাপ লাগতো না। উনি আলোর রেফারেন্স দিয়ে আউট অফ ফোকাস দাঁড়িয়ে থাকার চরিত্র, এটা আমার ভীষণ কষ্ট হয়েছিল। এরকম অফার করাটা জানি না কী অর্থে করেছিলেন, কিন্তু ওই যে আমি ওনাকে রিফিউজ করে এসেছিলাম, আমার কোনো আফসোস নেই। আমার আফসোস দু জায়গায় আছে। আমার জীবনে একটা, যখন অভিনয় জগতে এলাম তখন একটা টার্গেট ছিল যে এই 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 মানুষের সঙ্গে কাজ করতে চাই। কেননা আমরা অনেক ছোটোবেলা থেকে দাদার কীর্তি দেখেছি, মানে ছোট মুখে বড় কথা হয়ে যাবে, দাদার কীর্তি দেখে বুঝতে পারতাম আমি এই ধরনের ছবির জন্য আমি নিজেকে বুঝতে, আমি দেখুন স্বপ্ন দেখতে কে না ভালোবাসে, আমি স্বপ্ন দেখতাম যে আমি যে মানসিকতার, আমার যে চারিত্রিক গঠন, আমি এই ধরনের ছবির জন্য উপযুক্ত, ওই সরস্বতীর রোলটা আমার পাওয়া উচিত, এটা আমার তখন আমি স্বপ্ন দেখতাম। তো সেই স্বপ্নর মানে একটা পা হলেও দিতে পেরেছিলাম, কারণ আমি আলোটা কাজ করেছি। তো এটা আমার একটা বিশাল বড় প্রাপ্তি। সেই রকমই আর একজন পরিচালকের কথা আমি স্বপ্ন দেখতাম, তপন সিনহা, ওনার সঙ্গে তো কাজ করতে পারলাম না, এটা একটা বিরাট বড় আফসোস। দু দুটো টেলিফিল্মের অফার এসেছিল মানে বিরাট বড় পরিচালক অসিত সেনের কাছ থেকে। সেই সময় আমি ইটিভি যেতে পারলাম না, তখন আমাদের রামোজিতে থেকে শুটিং করতে হতো। হ্যাঁ, তো আমি তখন যেতে পারিনি, কিছু কারণ ছিল আমার এক্ষুনি মনে পড়ছে না। তো তারপর উনি মারা যান, তো এইটা খুব আফসোস থেকে গেছে, ওনার মতন পরিচালকের সঙ্গে কাজটা করা হলো না। আবার সাইমালটেনিয়াসলি ধরো কথার কথা আমি বলছি, ঋতুদা আমাকে এমন একটা চরিত্র বলেছিলেন অন্দরমহল সিনেমাটাতে, আমার দেখে মনে হচ্ছিল উনি এই চরিত্রটা, উনি আবার বলেও ছিলেন যে আমি আলো সিনেমাটা দেখেছি তোর, দেখে তোকে এই চরিত্রটা, আমি না খুব কষ্ট পেয়েছিলাম আলো দেখার পরে এরকম একটা চরিত্র যেখানে আউট অফ ফোকাস সে মেন মেন ক্যারেক্টারের পেছনে দাঁড়িয়ে আছে, আমি না বলে এসেছিলাম, কিন্তু সেটা আফসোস আছে যে উনি এরকম চরিত্র অফার করেছিলেন কেন, মানে উনি যদি রেফারেন্সটা না দিতেন আলোর, তাতে আমার কিছু খারাপ লাগতো না। উনি আলোর রেফারেন্স দিয়ে আউট অফ ফোকাস দাঁড়িয়ে থাকার চরিত্র, এটা আমার ভীষণ কষ্ট হয়েছিল। এরকম অফার করাটা জানি না কী অর্থে করেছিলেন, কিন্তু ওই যে আমি ওনাকে রিফিউজ করে এসেছিলাম, আমার কোনো আফসোস নেই, কোনো দুঃখও নেই যে ঋতুদার সঙ্গে কাজ হলো না, কোনো দুঃখ নেই। তোমাকে একটু আগে বললাম বুদ্ধদেব দাশগুপ্তর কাছ থেকে একটা ছবির অফার এসেছিলো, যেহেতু আমি পারবো না, আমি না করেছি, আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমি যা যা পেয়েছি আমি খুশি। হাফ গ্লাস জলকে তুমি হাফ ভর্তি দেখবে না হাফ খালি দেখবে তো তোমার নিজের ওপর। আমি যদি নেগেটিভ খুঁজতে যাই না, জীবনে শান্তি পাবো না। পজিটিভ খোঁজা উচিত, যেটা আমাকে আরও এগিয়ে নিয়ে যাবে আগামী জীবনের পথে। সব কিছুর মধ্যে থেকে পজিটিভ খোঁজাটাই আমার ভালো লাগে।
নেগেটিভ খুঁজতে থাকলে না আমরা ভীষণ গুটিয়ে যেতে থাকি, আমাদের মনোবিকাশটা কম হয়। তো আমি পজিটিভ দিকটাই দেখি। আর সত্যিই তো দেখো না, আজকে আমার মতন একটা ছাপোষা মেয়ে, একটা উত্তর কলকাতার একটা বনেদি পরিবারের, একটা কনজারভেটিভ পরিবারের একটা ছাপোষা মেয়ে, যে সিস্টার নিবেদিতায় পড়াশোনা করেছে, তারপরে সে ম্যাক্সিমাম একটা চাকরি করতো, টুকটাক নাচ করতো, এর বেশি তো সে কিছু করতো না। সেই মেয়ে আজকে যে জায়গায় এসেছে সেটা তো বিরাট প্রাপ্তি। তাহলে আমার কিছু এই পাইনি ওই পাইনি করবো কেন? কত মেয়ে আজকে এইটা এতটাও পায় না। তো ঈশ্বর তো আমাকে এতটা দিয়েছেন স্বর্ণালী, আমি মানে কি করে ঈশ্বরকে বলি যে তুমি আমাকে আরো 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 দাওনি কেন? আমার তো আরো আরো চাহিদা নেই, আমার কোনো চাহিদা নেই যে আমাকে এক্ষুনি একটা বিরাট গাড়ি কিনতে হবে, বিরাট কমপ্লেক্সে একটা ফ্ল্যাট কিনতে হবে, আমার এইসব কোনো চাহিদা নেই। আমার কাছে ঈশ্বরের চাহিদা তো ডেফিনেটলি জীবনে আছে, ঈশ্বরের কাছে আমার এইটুকুনি চাহিদা আছে যে আমার যে দায়িত্বগুলো আছে আমি যেন জীবনের শেষ মুহূর্ত অবধি দায়িত্বগুলো পালন করে যেতে পারি, তুমি ততটা আমার পাশে থাকো।